সেপ্টেম্বর মাস জুড়ে আমাদের চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। সময়সীমা সেপ্টেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত, এর মধ্যেই ডিসকাউন্টটি উপভোগ করতে হবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আফিস তিয়ার চলে এলাম Alibaba Door and Home সলিউশনের অ্যালুমিনিয়াম সেকশনে। আজকে আমরা দেখাবো অ্যালুমিনিয়াম কিছু দরজা। আমাদের অ্যালুমিনিয়ামের প্রায় পাঁচশো প্লাস ডিজাইন রয়েছে, সবগুলো দেখানো সম্ভব না। আজকে আমরা আলাদা ক্যাটাগরির একটি যেটাকে আমরা বলে থাকি অলংকার ডোর, সেটাই দেখাচ্ছি। এই দেখুন আমাদের এই অলংকার ডোরের ডিজাইনগুলো আমরা দেখাবো। আপনারা প্লিজ স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আমাদের যে কোনো আউটলেটে আপনারা যে কোনো আউটলেটে যোগাযোগ করবেন। আর সম্পূর্ণ সেপ্টেম্বর মাস জুড়ে আমাদের চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যালুমিনিয়াম ডোরের উপরে। এই ডিসকাউন্টটি উপভোগ করতে অবশ্যই আপনাকে ভিডিওটি দেখে আমাদের শোরুমে আসতে হবে। শোরুমে আপনার ভিডিওটি দেখে লাইক বা কমেন্ট করে বা শেয়ারের মাধ্যমে আপনাকে আমাদেরকে শিওর করতে হবে যে আপনি ভিডিওটি দেখে এসেছেন, তাইলেই আপনি পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এখন আমরা দরজাগুলো দেখে নিই। প্রথমে আমরা একটি দরজা দেখাচ্ছি। আপনারা দরজাগুলো যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমরা একটার পর একটি দরজা দেখিয়ে দিচ্ছি। আপনার এখানে আমরা গোল্ডেন ফ্রেম ইউজ করেছি, আমাদের আছে আপনার সিলভার ফ্রেম, তারপর হচ্ছে লাইট গোল্ডেন ফ্রেম। আপনাদের যেটা পছন্দ আপনারা সেটাই নিতে পারেন। আমাদের অলংকার ডিজাইনগুলো খুবই সুন্দর। এখন অ্যালুমিনিয়াম দরজা মার্কেটে অনেক দরজা রয়েছে, কিন্তু আমাদের এই ডিজাইনগুলো কারো কাছে নেই। এই যে এখানে গোল্ডেন ফ্রেমটা ইউজ করা হয়েছে, আমি একটু আগে বলেছিলাম সিলভার ফ্রেমও রয়েছে। এই যে সিলভার ফ্রেমও আমাদের ইউজ করা হয় আপনাদের দরজা। আমরা এখন আরো কিছু দরজা দেখাচ্ছি যেগুলো সিলভার ফ্রেম দিয়ে তৈরি এবং ভিতরে খুব সুন্দর গর্জিয়াস পেপার ইউজ করেছি আমরা। এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটিও অত্যন্ত চমৎকার দরজাগুলো। ব্যাক সাইডটিও একটু দেখিয়ে দেন। এই যে ফ্রন্ট সাইডে এরকম, ব্যাক সাইডে সিলভার কালার, ফ্রন্ট সাইডে সিলভার কালার, ব্যাক সাইডে আরেকটা ডিজাইন। আমি সবগুলো দরজাই আপনাদেরকে এক ঝলকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো দরজা নিতে পারেন। আমরা এখানে পেপার ওয়ার্ক এবং অলংকার অলংকার ডিজাইনের দরজাগুলো আপনাদেরকে দেখালাম। আপনারা চাইলে ডিজিটাল প্রিন্টের দরজাও নিতে পারেন। আপনার পছন্দ মতো যদি কোনো ডিজাইন আপনার পছন্দ হয়ে থাকে সেটাও আমাদেরকে দেখালে আমরা সেই দরজাটি আপনাকে তৈরি করে দিব। কিন্তু সেপ্টেম্বর মাস জুড়ে আমাদের চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট উপভোগ করতে আজই যোগাযোগ করুন Alibaba Door and Home সলিউশনে যে কোনো আউটলেটে। সময়সীমা সেপ্টেম্বর মাসের শেষ তারিখ পর্যন্ত, এর মধ্যেই ডিসকাউন্টটি উপভোগ করতে হবে। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।